ও নবাবজাদি, নবাবজাদি, আয় সাইমা, সাবিয়া, আয় সাবিয়া, দেখছো কেমন ঘুমটা দিছে? হ্যাঁ, স্কুলটা বন্ধ হলে তার মাথাটা গরম হয়ে যায়। আয় সাবিয়া, সাবিয়া, এই মা ওঠো না, জানো কয়টা বাজে? তিনটা বাজে, ঘুম থেকে উঠো, উঠো না কেন?
আরে আর একটু ঘুমাই লই না, জ্বালাইতাছো কে?
তুমি সারাটা সারাটা দিন ঘুমাও, আমি দাঁড়াও তোমার বাবা ডাকতাছি।
যাও বাবারে যাও কই, তুমি আর উল্টা ধমক খাইবা।
তুমি সারাটা দিন ঘুমাও কি লিখা নবাব জাদি আমার?
স্কুলটা বন্ধ হয়েছে, শান্তিতে ঘুমাই নি, স্কুল খোলা থাকলে কত তাড়াতাড়ি ঘুম দিত।
I wonder if something's wrong.
তুমি না দশটা বাজে ঘুমাইতে উঠলা, নাস্তা মাস্তা খাইলে আবার কখন ঘুমাই গেলা?
It's only the twelfth time. My best friends call me all day. Yeah, best friends are cool because they know when you're sleeping, they know when you're awake, they know when you're
আমি ঘুমাইছি
হ্যাঁ, এই সাবিয়া উঠো।
leaving the house, they know when you're happy, when you're sad. Come to think of it, it's kind of like having a stalker. But I don't care, it's my best friend.
দশ মিনিট আগে ঘুমাইছি।
Best friends are awesome. I think everybody should have a best friend.
মানে স্কুলটা বন্ধ হলে মেয়েটা এমন জামান যার চালায় আমার, কেমন এমনি ঘুমাচ্ছে? গোসল করবা কখন, খাবে কখন?
এই গোসল করতাম না।
এই শুনছো, এই সাবিয়ার বাপ, সাবিয়ার বাপ, দেখো তোমার মেয়ে কেমনি ঘুমাইতেছে, দেখো না তোমার মেয়ে কেমনি ঘুমাইতেছে। এই আমার মেয়েরে ঘুমাইতে দাও, খবরদার সাবিয়ার আম্মু আমার মেয়েরে ডিস্টার্ব করো না। দেখছো এই বাপটা ঠিক তোর মতো হইছে, তোর মতো তোর বাপটা হইছে, তোর কয়ে ঘুমাইতে বলে আমি তোর ডিস্টার্ব করতাছি।
আমার শান্তি দেখে তুমি থাকতে পারো না, এই সব বন্ধ হয়েছে একটু ঘুমাবো, আমার ঘুমাইতে দিতেছো না তুমি। আসলে আমার শান্তি থাকলে থাকতে পারো না।
তোমার শান্তি লোক আমার কি সম্পর্ক? তুমি উঠো না কেন? তুমি এত ঘুমাও কি লিখা? হ্যাঁ, তোমার মতো বয়সে কি আমি এত ঘুমাইছি বলো?
তাহলে তুমি যে ঘুমাও, তোমার নিষেধ করতে পারো, তুমি যে ঘুমাও।
হ্যাঁ, আমার মেয়ে কত বড় কথাটা কইলো, হ্যাঁ আমার মেয়ে এত বড় কথাটা আমারে কইলো, হ্যাঁ আমার মেয়ে আমারে কয় কি কয় এগুলা? এই মাইয়াটার বিলে আমি দশ মাস দশ দিন পেটে লইছিলাম, আমারে কয় আমি নাকি ওর শান্তি দেখলে আমি নাকি সহ্য করতে পারি না, ওই নাকি ঘুমাইলে আমার মাথা গরম হয়ে যায়। ফ্যাডের মাইয়া এমন কথা কইলে কেমন লাগে কন তো আপনারা? এটা আমার ফ্যাডের মাইয়া কেমন করে।